কেলা ভুট্টা গেছে বিজয়
Good morning everyone. এই ছাগলের বাচ্চাগুলো এখানে কেন আসতেছে? ছেড়ে যা তুই। যে আমরা ভুট্টা নিয়ে এসেছি আজকে বিজয় একাত্তর।
আমরা বিজয় একাত্তর কাল
এখানে কয়টা আছে? এখানে বস্তা এক কেজি করে আছে প্রতি প্যাকেটে, আটটা আছে। আজকে আমরা ভুট্টা কাটবো। এটা আগে মিক্স করে নিই। এটা হচ্ছে কি লিখছে, ভিটাক্লোর। ভিটাক্লোরটা আমরা দিয়ে দিই, একটু পানিতে মিক্স করে দিয়ে দিতে হয়। এটা একটু ভুট্টার উপরে দিলে ভালো হইতো মনে হয়।
মানে ভুট্টার উপরেই তো দেয়।
ভুট্টাগুলো মিক্স করতে হবে আর কি, করতেছি আস্তে ধীরে, সমস্যা নেই। এগুলোতে প্রাইস দেওয়া আছে আটশো পঞ্চাশ টাকা করে। আসলে যে প্রাইস গায়ে লেখা আছে ওই প্রাইসে তো আর বাজারে বিক্রি হয় না। কয়টা দিলাম? দুইটা, যদি তিনটা, পাঁচটা দিই,
হ্যাঁ, দাও।
আচ্ছা
তা পাবে।
চারটা। এই প্যাকেটগুলো লাগবে আবার, প্যাকেটগুলো দিয়ে একটা ভরে ভরে। চারটা হয়েছে, চারটা হয়েছে না, পাঁচটা দিতে হবে।
ছয়টা দাও, ছয়টা। হ্যাঁ, ছয়টা দাও।
বেশি বুঝো কেন তুমি? হ্যাঁ,
পরে বেশি হলে বেশি হয়ে যাবে তখন লড়াই আসতে হবে। এক দুই তিন চার
কিন্তু মিক্স করা লাগবে, এখানে দিলে তো আর হবে না খালি।
পাঁচ আট।
হুম, কি সেন এটার।
ছাগল বাবা মাকে দিল তো মাকে মাকে
হুম।
মাছের লাল হবে
কি লাল হবে, কি লাল হবে,
ভুট্টা
লাল হলে গাড়ি যাবে।
মাখিয়ে দিল, লাল হয়ে গেল। পরে তুলে দেবো।
নিচে তো ভালো করে হাত দিয়ে।
এখন মিক্স করা শেষ হলে আমরা চলে যাব খেতে।
খেতে যাবা তখন খেতে ইয়া হইবা কেউ বৌমা দাঁড়ায় দাঁড়ায় বলবা তুমি কাটবা।
হ্যাঁ, বোমার তো আর কোনো কাজ নাই না, খালি ভিডিও করবি।
না। হ্যাঁ। আর একটু পানি লাগবে।
বন্ধ করো ভিডিওটা।